আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আমি রিদিতা রেজা। শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। কাশ্মীর সীমান্তে হামলা পাল্টা হামলায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা, সহিংসতা পরিহারে আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান। ঢাকা উত্তরে মেয়র পদে উপনির্বাচন আগামীকাল, দুই সিটির ছত্রিশ ওয়ার্ডেও ভোটের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। ঋতু পরিবর্তনের এই সময় সারা দেশে আগামীকাল পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস, বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত। এবং গ্যাসের মজুদ শেষ হয়ে আসার প্রচারণাকে জ্বালানি বিশেষজ্ঞদের চ্যালেঞ্জ, অনুসন্ধানে গুরুত্ব না দেওয়ার অভিযোগ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজে সরাসরি প্রচার হচ্ছে। কাশ্মীর সীমান্তে নিজেদের আকাশ সীমায় দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত ও এক পাইলটকে আটকের দাবি করেছে পাকিস্তান। অন্যদিকে নিজেদের প্রান্তে কাশ্মীর সীমান্তবর্তী আকাশসীমা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে ভারত। নিয়ন্ত্রণ রেখায় মর্টার হামলায় পাঁচ ভারতীয় সেনাকে আহত এবং নিজেদের চার বেসামরিক নাগরিক নিহত হবার দাবি করেছে ইসলামাবাদ। দুদেশকে সহিংসতা পরিহারের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মহল। নাফিস ইফতেখার রিপোর্ট।
সীমান্ত পেরিয়ে পাকিস্তানের বালাকোটে জঙ্গি আস্তানা সন্দেহে ভারতের অভিযানের কয়েক ঘণ্টা পর থেকেই মর্টার ও গোলাবর্ষণ শুরু করে পাকিস্তান। জবাব দিতে থাকে ভারতও। নিয়ন্ত্রণ রেখার অপর পাশে হতাহতের দাবি করেছে দুপক্ষই। পাঁচটি পাকিস্তানি সেনা চেকপোস্ট গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। ঝুঁকিপূর্ণ পরিবেশের কারণে কাশ্মীর সীমান্তের কাছে সব শিক্ষা প্রতিষ্ঠান আগেই বন্ধ করে দিয়েছিল ভারত। এর মধ্যে পাকিস্তান নিজেদের আকাশসীমায় দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে। ভারতীয়দের হামলায় তিন পাকিস্তানি নারী ও এক শিশু নিহত হওয়ার দাবির পাশাপাশি পাঁচ ভারতীয় সেনাকে আহত করার কথা বলেছে পাকিস্তান। আর বুধবার সকালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এক অভিযানে জৈশ-ই মোহাম্মদের দুই জঙ্গিকে হত্যার দাবি করেছে ভারত। অন্যদিকে সীমান্তের ভারত প্রান্তে বাডগাম এলাকায় সেনাবাহিনীর একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। এরপরেই কাশ্মীরের জম্মু, শ্রীনগর ও লেহ এলাকার আকাশসীমা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় ভারত। বাতিল হয়ে গেছে সব ধরনের বাণিজ্যিক ফ্লাইট চলাচল। সীমানা পেরিয়ে ভারতের হামলায় অবাক হয়নি দাবি পাকিস্তানের। ভারতকে পাল্টা জবাবের জন্য প্রস্তুত থাকতে বলেছে ইসলামাবাদ। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণকারী সংস্থার সাথে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী ইমরান খান।
ভারত জানিয়েছে, বালাকোট অপারেশন শুরুর পর থেকে পরবর্তী সব পরিস্থিতি সম্পর্কে প্রতিনিয়ত খবর নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীন সফরে থাকা ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের দাবি, জঙ্গিবাদ দমনে সীমানা পেরিয়ে পাকিস্তানে হামলার প্রয়োজন ছিল। পাকিস্তানকে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। দুদেশকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। পাকিস্তানে ঢুকে ভারতীয় অভিযানের নিন্দা জানিয়েছে ইসলামিক রাষ্ট্রগুলোর সংঘ I O C. Nafis Iftekhar, Channel I.
Dhaka উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন আগামীকাল। সেই সাথে দুই সিটি কর্পোরেশনের ছত্রিশটি ওয়ার্ডেও নির্বাচন হবে। দুই সিটিতে ভোটের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। এ নিয়ে জানতে সোমা ইসলামের কাছে রয়েছে, তিনি সেখানে রয়েছেন। সোমা সোমা আগামীকাল তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন, তো এই নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি কেমন? আপনি তো সেখানে অবস্থান করছেন, আমাদেরকে একটু জানান।
যে আগামীকালকে মেয়র উত্তরের মেয়র পদে উপনির্বাচন এবং একই সঙ্গে উত্তরে যে নতুন করে আঠারোটি ওয়ার্ড সংযুক্ত হয়েছে সেখানে ভোট হবে। একই সঙ্গে দক্ষিণ সিটি কর্পোরেশনে যে আঠারোটি নতুন করে ওয়ার্ড অন্তর্ভুক্ত হয়েছে সেই ভোটও হবে। সুতরাং এই দুই সিটির ভোটকে কেন্দ্র করে নির্বাচন কমিশন কিন্তু পুরো প্রস্তুতি নিয়ে রেখেছে। নিরাপত্তার সঙ্গে কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেইভাবে নির্বাচনটিকে সুষ্ঠু করবার জন্য, অর্থাৎ তাদের তরফ থেকে কিন্তু কমতি নেই। সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন নগরীর আটটি পয়েন্টকে ভাগ করা হয়েছে, বিভিন্ন আটটি পয়েন্ট থেকে কিন্তু বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে নির্বাচনী মালামাল পাঠানো শুরু করেছে এবং এই নির্বাচন কতটা সুষ্ঠু হবে, দায়িত্বশীল যারা কর্মকর্তা আছেন নির্বাচন কমিশনের, তারা যেন তাদের কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন করেন সেই জন্য নির্বাচন কমিশন একাধিক প্রশিক্ষণও তাদের দিয়েছে। এবং নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে কিন্তু বেলা তিনটার সময় প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন, অর্থাৎ তিনি একটা প্রেস কনফারেন্স করবেন। কতখানি তারা সাংবাদিকরা কিভাবে কালকের ভোটটি মানে তাদের দায়িত্বটা কি করে পালন করবেন, একই সঙ্গে নির্বাচনী পরিস্থিতি। আর আরেকটু জানিয়ে রাখি, নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। ছাব্বিশে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু মধ্যরাত থেকে সব মোটরসাইকেল যানবাহন নিষিদ্ধ করা হয়েছে নির্বাচনী এলাকাতে এবং আজ রাত মধ্যরাত থেকে আগামীকাল মধ্যরাত পর্যন্ত কিন্তু স্টিকারবিহীন নির্বাচন কমিশনের কোনো গাড়ি নির্বাচনী এলাকায় যাতায়াত করবে না। কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যেহেতু এখানে হাইওয়ে আছে, সেখানে দূরপাল্লার গাড়ি যাতায়াতে কোনো ধরনের বাধা নেই। তবে নির্বাচনকে সুষ্ঠু করতে নির্বাচন কমিশনের তরফ থেকে যা যা ব্যবস্থা নেওয়া হয়েছে নির্বাচন কমিশন ইতিমধ্যে বলেছে পর্যাপ্ত। এখন শুধু দেখার বিষয় যে উত্তরে যে চুয়ান্ন চুয়ান্নটি ওয়ার্ডের প্রায় উনত্রিশ লক্ষ ভোটার আছে, তারা ভোট দিতে যাচ্ছেন কিনা এবং তারা নিরাপদে বাড়ি ফিরছেন কিনা। আপনি জানেন পাঁচজন মেয়র প্রার্থী উপনির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই দুই সিটির নির্বাচনে কিন্তু মেয়র পদেও বিএনপি নির্বাচনে অংশ নেয়নি এবং সিটি নির্বাচনে দুটো সিটিতে যে কাউন্সিলর ভোট হচ্ছে সেখানেও কিন্তু বিএনপির কোনো কাউন্সিলর পদপ্রার্থী নেই। তবে অন্যান্য কয়েকটি দল নির্বাচনে অংশ নিয়েছে। হৃদিতা, নির্বাচন কমিশন থেকে এই ছিল আগামীকালের যে সিটি ভোট সেটি নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। আর প্রধান নির্বাচন কমিশন বেলা তিনটায় যখন কথা বলবেন আমরা বাদবাকি আপডেট আপনাদের মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানিয়ে দিব।
হুম হুম
রিদিতা।
ধন্যবাদ সোমা আপনাকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের বৈঠক হয়েছে। এনএসসি সম্মেলন কেন্দ্রের বৈঠকে সাড়ে বারো হাজার চারশো উনষাট কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরে তেরোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। প্রকল্পগুলোর মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের লোকবল নিয়োগ সহ জাতীয় পর্যায়ে বিভিন্ন অগ্রাধিকার উন্নয়ন কার্যক্রম রয়েছে। চলতি অর্থবছরে এটি সতেরোতম একনেক সভা। সারা দেশে সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস, সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন অঞ্চলে হালকা বা মাঝারি বৃষ্টি থাকবে। পরিস্থিতি স্বাভাবিক হবে বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ। আবহাওয়াবিদরা বলছেন, ঋতু পরিবর্তনের কারণে প্রকৃতির এমন আচরণ স্বাভাবিক। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
দুই দিন ধরে থেমে থেমে বৃষ্টি, ভোগান্তিতে স্কুলগামী শিক্ষার্থী আর কর্মমুখী মানুষ। বসন্তের এমন সময়ে প্রকৃতির এই আচরণকে স্বাভাবিক হিসেবে দেখছেন আবহাওয়াবিদরা।
যখন শীত চলে যায় তখন কিন্তু আপনার আপার এয়ারে শীতের বিশেষ করে ফ্রিজিং লেভেলটা অনেক নিচে নামে আসে। এই সময় এমন একটা সময়, যেমন হলো অন্য সময় যদি আপনি যদি প্রি মনসুনের কথা বলেন, এখন দেখা গেল যে ফ্রিজিং লেভেলটা অনেক উপরে উঠে গেছে, তারপরে কিন্তু ক্রমান্বয়ে কিন্তু নামে আসে। কিন্তু এই সময়টা হয় কি, ফ্রিজিং লেভেল কিন্তু শীতের সময় এমনি নিচে থাকে, যার ফলে এমন একটা সময় আপনার উইন্ড বৃষ্টিটা হচ্ছে, এই সময় কিন্তু আপনার এটা কিন্তু স্বাভাবিক।
রংপুর ও ময়মনসিংহ বিভাগের কয়েকটি এলাকা ছাড়া দেশের অন্য সব অঞ্চলে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে।
সিলেট, ঢাকা, খুলনা বিভাগের অনেক জায়গায় এবং রং বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে আপনার মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি, ভারী সহ এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে বিচ্ছিন্নভাবে দুই এক জায়গায়। এবং আপনাদের বিশেষ করে পঁচিশ তারিখের পর থেকে কিন্তু কন্টিনিউ অব্যাহত হয়ে বৃষ্টির ধারা অব্যাহত রয়েছে, বলা যায় আগামীকাল পর্যন্ত এটা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে যে বর্ষাকালের মতো যে ধারাবাহিকভাবে সারাদিনে বৃষ্টি এরকম না, বিশেষ হয়তো দেখা যাবে যে এক এক পশলা বৃষ্টি হয়ে চলে গেল, যে আপনার বলা যাবে বলা যায় যে আগামীকাল পর্যন্ত সারা দেশে ওয়েদার খারাপ থাকার সম্ভাবনা আছে।
আবহাওয়া অফিস বলছে, গত চব্বিশ ঘন্টায় ঢাকায় আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বুধবার সকাল ছটা থেকে নটা পর্যন্ত তিন ঘন্টায় পনেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে খুলনায় সাতাত্তর মিলিমিটার। বৃষ্টি ও ঝড়ো বাতাসের কারণে দেশের নদী ও সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া বিভাগ। Mostafa Mallick, Channel I, Dhaka.
দেশে গ্যাসের মজুদ শেষ হয়ে আসছে এরকম প্রচারণাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা। তারা অভিযোগ করেছেন, গ্যাস অনুসন্ধানে যথেষ্ট গুরুত্ব না দিয়ে এলএনজি আমদানি বাড়াতে প্রচারণা চালানো হচ্ছে। গ্যাস খাতে এখনো যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন তারা। সঞ্জয় চাকের রিপোর্ট।
এখন পর্যন্ত দেশে আবিষ্কৃত গ্যাসের মজুদের পরিমাণ বিশ দশমিক সাত ট্রিলিয়ন ঘনফুট। এর মধ্যে ব্যবহার হয়ে গেছে প্রায় তেরো ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। অবশিষ্ট গ্যাস দিয়ে আর মাত্র আট থেকে দশ বছর চলতে পারে এমন প্রচারণা আছে। সেই সঙ্গে বর্তমানে প্রতিদিন প্রায় আটশো এমএমসিএফ গ্যাস ঘাটতি থাকায় রাজধানী সহ সারা দেশেই দুর্ভোগ চলছে। বিশেষজ্ঞরা মনে করেন, সংকট মোকাবেলায় বিদ্যুৎ খাতের মতো গ্যাস খাতকে যথেষ্ট গুরুত্ব না দেয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
সামনে ধীরে ধীরে আমাদের গ্যাসের এই ঘাটতিটা বাড়তেই থাকবে এবং এই উৎপাদন পঁচিশশো চব্বিশশো করে আলটিমেটলি নেমে আসবে আরও নিচে। বাংলাদেশে মাত্র খুবই মানে দুইশোর মতো ওয়েল ড্রিল হয়েছে এই পর্যন্ত, যেটা কিনা একেবারেই অপ্রতুল। এই ড্রিলিংটা যথেষ্ট না। ল্যান্ডেও আরও অনুসন্ধানের সুযোগ আছে এবং আরও কূপ খননের সুযোগ আছে।
এর যে অনুসন্ধানের পরিপক্কতা এবং অনুসন্ধানের যে মাত্রা, এটা পৃথিবীর যে কোনো পেট্রোলিয়াম রিচ অঞ্চলের চেয়ে অনেক কম। সুতরাং এত কম অনুসন্ধান করে তারপরে আমরা যদি বলি যে না আমাদের গ্যাস নাই, এটা একেবারে ভুল একটা কথা হবে।
গ্যাসের বিকল্প হিসেবে সংকট মোকাবেলায় ব্যাপক ভিত্তিতে এলএনজি আমদানির প্রক্রিয়া শুরু হয়েছে। হাতে নেওয়া হয়েছে এলএনজি ব্যবহার করে প্রায় দশ হাজার মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্প। এরই মধ্যে প্রতিদিন তিনশো মিলিয়ন ঘনফুট এলএনজি আমদানি হচ্ছে। এলএনজির প্রয়োজন থাকলেও গ্যাস উত্তোলনে ব্যাপক কার্যক্রম শুরু করা দরকার বলে মনে করেন বিশেষজ্ঞরা।
বাপেস যে কাজ করতে পারতো, একসময় বাপেসকে বলা হলো একশো পাঁচটা ওয়েল ড্রিল করবে পাঁচ বছরে। উচ্চাভিলাষী, আমরা তখনই বলেছি এটা একটা অবাস্তব উচ্চাভিলাষী একটা পরিকল্পনা। পুরো ল্যান্ডটা এটা ওপেন করে দেওয়া উচিত ফর এক্সপ্লোরেশন। পাবো কি না পাবো অনুসন্ধান না করে আমরা এটা বলতে পারবো না।
দেশের যে পশ্চিম অঞ্চলটা আছে এখানে কোনো এক্সপ্লোরেশন সেভাবে হয়নি, এবং আপনার চট্টগ্রাম এবং চট্টগ্রাম হিল ট্র্যাক্টস যেটা আছে সেখানেও অনেক স্ট্রাকচার আছে যেগুলো খনন করা হয়নি। টেকনাফ চট্টগ্রাম এই অঞ্চলের সম্ভাবনা খুবই বেশি। ভোলা দ্বীপের দক্ষিণে যদি যায় সেখানে চর ফ্যাশন বলে আরেকটা স্ট্রাকচার আছে, সেখানেও গ্যাস পাওয়া যাবে। সুতরাং এটা পেতে হলে আপনাকে ড্রিল করতে হবে।
বিশেষজ্ঞদের দেয়া তথ্য অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া, সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে আরও বেশি করে কূপ খননের পাশাপাশি দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং বঙ্গোপসাগরে নতুন নতুন এলাকায় ব্যাপক ভিত্তিতে তেল গ্যাস অনুসন্ধানের দাবি জানিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞরা। Sanjay Chaki, Channel I, Dhaka.
Press Institute Bangladesh P I B মহাপরিচালক শাহ আলমগীর গুরুতর অসুস্থ। রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার চিকিৎসা চলছে। তার আরোগ্য কামনা করে বন্ধু, স্বজন, শুভাকাঙ্ক্ষী ও দেশবাসীর কাছে দোয়া চেয়েছে পরিবার। দীর্ঘদিন ধরে থ্যালাসেমিয়া, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন শাহ আলমগীর। একুশে ফেব্রুয়ারি রাতে অসুস্থ হয়ে পড়লে তাকে সিএমএইচে ভর্তি করা হয়।
পরদিন আইসিইউতে স্থানান্তর করা হয় তাকে। তার চিকিৎসার জন্য ছয় সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। শাহ আলমগীর চ্যানেল আইয়ের প্রতিষ্ঠাকালীন প্রধান বার্তা সম্পাদক ছিলেন। পরে তিনি একুশে টেলিভিশনে হেড অফ নিউজ, যমুনা টেলিভিশনে পরিচালক বার্তা এবং মাছরাঙা টেলিভিশনে বার্তা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে প্রথম আলো এবং দৈনিক সংবাদ সহ বিভিন্ন দৈনিকে কাজ করেছেন শাহ আলমগীর। তার দ্রুত আরোগ্য কামনা করছি চ্যানেল আই পরিবার। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষরা হারাতে বসেছে তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি। প্রাথমিক পর্যায়ে কয়েকটি জাতিগোষ্ঠীর মাতৃভাষায় পাঠ্যক্রম চালু হলেও শিক্ষকদের প্রশিক্ষণ না থাকায় মাতৃভাষায় পড়তে পারছে না ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা। খাগড়াছড়ি জয়পুরহাট থেকে প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
প্রাক প্রাথমিক পর্যায়ে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও সাত্রী জনগোষ্ঠীর মাতৃভাষায় পাঠ্যক্রম চালু হয় দু হাজার সতেরো শিক্ষাবর্ষে। চলতি শিক্ষাবর্ষে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হয় জাতিগোষ্ঠীর মাতৃভাষায় পাঠ্যক্রম। তবে এসব ভাষায় প্রশিক্ষিত শিক্ষক না থাকায় সফলতার মুখ দেখছে না ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষা শিক্ষা কার্যক্রম।
টিচারদের প্রশিক্ষণ নাই, সেই জন্য টিচাররা এটা পড়াতে এই স্বাচ্ছন্দ্য বোধ করে না।
ওরাও সাদ্রি ভাষায় আদিবাসী বই দেওয়া হয়েছে, তবে এই ভাষাগুলো শুদ্ধভাবে শেখানোর জন্য শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ দেওয়া হয়নি।
আদিবাসী কোনো শিক্ষক মানে ভাষা শেখাবে এই ধরনের কোনো শিক্ষক নিয়োগ হয়নি, তবে আমি নিজেই পড়াই।
আমরা স্কুলে বাইরে গেলে বাংলা ভাষা বলি, আর বাড়িতে আসলে আমরা মাতৃভাষা বলি।
আমরা বাংলা ভাষায় কথা লেখাপড়া করি বলে ধীরে ধীরে আমাদের মাতৃভাষাটা হেরে যাচ্ছে।
কিন্তু আমাদের ভাষা দিন দিন হারিয়ে যাচ্ছে। আমাদের হলো ভাষা ইনস্টিটিউট আদিবাসীদের যদি থাকতো বাংলাদেশের, তাহলে আমাদের আদিবাসী ভাষাগুলো হারিয়ে যাইতো না।
আদিবাসী শিক্ষক না থাকার কারণে অদ্যাবধি পর্যন্ত আদিবাসী ভাষায় যে রচনা করা হয়েছে যে বই পুস্তক, সেটি পড়াশোনা এখনও চালু হয়নি।
এই কার্যক্রমকে গতিশীল করতে প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষাক্রমে বিষয়গুলো অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা।
যেসব ভাষার শিশুরা যেসব স্কুলে রয়েছে সেসব স্কুলে তারা তাদেরকে পদায়ন করা হয় নাই, এটা একটা সমস্যা রয়েছে। তারপরে হচ্ছে যেসব শিক্ষকরা এই মাতৃভাষায় শিক্ষা কার্যক্রম পরিচালনা করবেন ক্লাসে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে সরকারের এখনো সেরকম উদ্যোগ নেই।
আদিবাসীদের ভাষাকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা না গেলে এই সম্প্রদায়গুলোর মানুষ দ্রুতই অস্তিত্ব সংকটে পড়বেন বলে আশঙ্কা তাদের।
দিনের পর দিন আমাদের আদিবাসীদের নিজের মাতৃভাষা হারিয়ে যাচ্ছে এবং কোনো স্কুল এবং কলেজে আমাদের ভাষায় আমাদের কোনো লেখাপড়ার সুযোগ দেওয়া হয় না। স্বাধীনতার পর থেকে আমার আদিবাসীরা আজকেও আমাদের অবহেলিত অবস্থায় আছেন।
গবেষকদের আশঙ্কা, সরকারি পৃষ্ঠপোষকতা না পেলে দ্রুতই হারিয়ে যাবে এসব জনগোষ্ঠীর মাতৃভাষা।
Moshahid Roni, Channel I.
Nitol data কৃষি সংবাদ। জয়পুরহাটে বাণিজ্যিক ভিত্তিতে সরিষা ফুল থেকে মধু আহরণ শুরু হয়েছে। এতে সরিষার ফলন অনেক বেড়ে যাবে বলে মনে করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। জয়পুরহাট থেকে শফিউল বারী রাসেলের পাঠানো তথ্য ভিডিওচিত্র সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
জয়পুরহাট পৌরসভা এলাকার বামনপুর ও পাচুরচক এবং পুরানাপৈল ইউনিয়নের হালট্টি, হাতিগাড়া, দস্তপুর মাঠগুলো ছেয়ে গেছে হলুদ সোনালি সরিষা ফুলে। এসব সরিষা ক্ষেতের পাশে ফাঁকা জমিগুলোতে শতাধিক মৌচাষী পৃথকভাবে প্রায় এক হাজার মৌবাক্স স্থাপন করেছেন। আট থেকে দশ দিন পর পর সেই বাক্সগুলো থেকে বিশেষ পদ্ধতিতে মধু সংগ্রহ করছেন তারা। এ অঞ্চলে উৎপাদিত মধু গুণে মানে ভালো হওয়ায় চাহিদাও রয়েছে প্রচুর।
ধরে নেন ফসলের দিকে একদিকে উপকার হচ্ছে, আর অপর দিকে আমাদের জীবিকার জন্য প্রচুর যাই হোক কিছু হলেও আমরা স্বাবলম্বী হয়েছি।
সরিষার পরাগায়ন হচ্ছে, অন্যদিকে মধুও পাওয়া যাচ্ছে। এতে করে সরিষার উৎপাদন বেশি হচ্ছে।
জয়পুরহাটে এবছর এগারো হাজার তিনশো পনেরো হেক্টর জমিতে সরিষা চাষ হয়েছে। চারশো মণ মধু উৎপাদনের লক্ষ্য ধরেছে কৃষি বিভাগ।
মধু চাষের পাশাপাশি সরিষার ফলনও বৃদ্ধি পাবে, মধু চাষিরা লাভবান হচ্ছে, কৃষকরা লাভবান হচ্ছে। আর তাছাড়া মধু চাষ করতে গেলে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়, আমরা চতুর্দিকে বেনিফিটই পাচ্ছি।
সরিষা চাষ ও মধু আহরণ বিষয়ে বিসিক থেকে মৌচাষী ও কৃষককে নিয়মিত প্রশিক্ষণ, পরামর্শ ও আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
আমাদের মধু সংরক্ষণের থেকে যে মধুটা আমরা পেয়েছি তার গুণগত মান অত্যন্ত ভালো এবং এই গুণগত মান ভালো হওয়ার জন্য দেশের চাহিদা মিটিয়েও দেশের বাইরে রপ্তানি করা হচ্ছে।
জয়পুরহাটে উৎপাদিত মধু স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ ছাড়াও রপ্তানি হচ্ছে বিদেশে। Sudipta Mahmud, Channel I.
এবার প্রকৃতি সংবাদ। মাটি বিক্রি এবং মাছ চাষ লাভজনক মনে করে নাটোরে নির্বিচারে পুকুর খনন চলছে। এতে ভূপ্রকৃতি বদলে যাচ্ছে, কমে যাচ্ছে কৃষি জমি, স্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি সহ পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। ফরহাদ হোসেনের ভিডিও চিত্র, রেজাউল করিম রেজার রিপোর্ট।
ফসল উৎপাদনের চেয়ে মাছ চাষ লাভজনক মনে করে নাটোরে নির্বিচারে পুকুর খনন করছেন জমি মালিকরা।
খননের সময় ইটভাটায় মাটি বিক্রি করে নগদ টাকা হাতে পাওয়ায় এ প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। কৃষি জমিতে পুকুর খননে নিষেধাজ্ঞা থাকলেও সে আইনের তোয়াক্কা করছে না কেউই। এতে এলাকার ভূপ্রকৃতি, পরিবেশ এবং ফসল বৈচিত্র্য বদলে যাচ্ছে।
পুকুর খুঁড়লে ক্ষতি অবশ্যই হবে।
ওই পুকুরের জন্য যে এখন যেমন দেখা যাচ্ছে যে আপনার ধান লাগাইতে পারিনি আজ পর্যন্ত।
এই পুকুর কাটলে আমার মনে হয় এই এলাকার লোকজনের সুবিধা হবে, পুকুরে অনেক মাছ চাষ হবে।
ষোলো সতেরো বিঘার মতো কন্টাকে আমরা কাজ করতেছি।
বিলে জমিতে আবাদি কম হয়, সেগুলো জমিতে সাধারণত পুকুর খনন হয়।
এতে আমরা মাছ চাষ করে আমরা অনেকেই কর্মসংস্থান অর্থনৈতিকভাবে সচ্ছল হবে।
মাছ চাষটা করলে আমি সুবিধা পাবো আর কি, এই জন্য আমি এই জায়গাটুকু আমি খনন করতেছি।
সাময়িক লাভের কথা চিন্তা করে জমি মালিকরা দীর্ঘমেয়াদে নিজেদের বড় ক্ষতি করছে বলে মনে করছেন দায়িত্বশীল কর্মকর্তারা।
এই পুকুরে যদি আমার দিন দিন এইভাবে আবাদি জমি চলে যায়, তাহলে একসময় নাটোরের ফসলের জমি হুমকি স্বরূপ হবে। তবে এক্ষেত্রে আমরা প্রশাসনিক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিভিন্ন দপ্তর আমরা তৎপর আছি যাতে পুকুর আর নতুন করে খনন না হয়। আশা করছি এই কাজটা হয়তো আমরা বন্ধ করার করতে পারবো।
তবে যত্রতত্র পুকুর খনন বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলছেন জেলা প্রশাসন।
আমরা সার্বক্ষণিকভাবে এটা নজরদারিতে আছে যে কেউ যাতে কৃষি জমিতে পুকুর খনন করতে না পারে। জেল জরিমানার বিষয় না, এখানে অনেক যে পুকুর কাটায় ব্যবহৃত যন্ত্রপাতি আমরা সেটা যাতে ভবিষ্যতে কেউ ব্যবহার করতে না পারে সেটাও কিন্তু আমরা ধ্বংস করে দিচ্ছি বা নষ্ট করে দিচ্ছি।
নাটোরের সর্বত্রই অবাধ চলছে পুকুর খনন। এর ফলে আবাদি জমি যেমন কমে আসছে, তেমনি জলাবদ্ধতা তৈরি সহ পরিবেশের বিপর্যয় ঘটছে। এ অবস্থা থেকে উত্তরণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন এ অঞ্চলের পরিবেশবাদীরা। নাটোর থেকে রেজাউল করিম রেজা, চ্যানেল আই.
শেষ করছি চ্যানেল আই সংবাদ। এখন বাংলাদেশ টেলিভিশনে ধারণ করা দুপুরের খবর প্রচার করা হচ্ছে। ধন্যবাদ।